হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ দর্শক, আমি বেশ কয়েকদিন যাবৎ আপনাদেরকে বলতেছি যে শীতকালীন লাউ গাছের পরাগায়ন নিয়ে। আসলে পরাগায়নটা কি? পরাগায়ন হলো লাউ গাছের যে পুরুষ ফুল আছে, সেই পুরুষ ফুলে থাকে পুংরেণু। এই পুংরেণু যখন স্ত্রী ফুলের গর্ভাশয়ে পতিত হয় লাউ গাছের, তখন সেখান থেকে ফল তৈরি হয়। এটাই হচ্ছে মূলত পরাগায়ন। পুরুষ ফুলের পুংরেণু স্ত্রী ফুলের গর্ভাশয়ে যখন পতিত হয়, এই পদ্ধতিটিকে বলা হয় পরাগায়ন। তো পরাগায়নের ফলে ফল তৈরি হয়। তো আজকে আমি কথা বলবো যে পরাগায়ন আসলে কখন করতে হবে গাছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি যে সময় এসেছি এটা হচ্ছে প্রায় সন্ধ্যার সময়। হ্যাঁ, চারদিকে অন্ধকার হয়ে এসেছে, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার টর্চ লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, মোবাইলের ফ্ল্যাশ লাইট। তো এই লাউ গাছের পরাগায়ন মূলত এই সন্ধ্যার দিকে করতে হয়, সকালেও করা যায় অনেক সময়, কিন্তু আমি গত দু তিন দিন যাবৎ যেটা খেয়াল করলাম, সকালবেলা আসলে হয় কি, এই যে পুরুষ ফুলটা দেখতেছেন, এই যে সাদা অংশটা মাঝখানের, এটা কিন্তু পুরুষ ফুলের পুংরেণু। এখানে অনেকগুলো পুংরেণু আছে। এই পুংরেণুটা স্ত্রী ফুলের গর্ভাশয়ে দিতে হয়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমি স্ত্রী ফুল একটা। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাউ ধরে আছে, যে ফুলগুলোতে আসলে লাউ ধরে থাকে উপরে ফুলটা ফুটে, এটা হচ্ছে স্ত্রী ফুল। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঝখানের যে অংশটা, এটাই হচ্ছে এই স্ত্রী ফুলের গর্ভাশয়। যখন আমি পুরুষ ফুলের পুংরেণু এই গর্ভাশয়ে দিব, তখন পরাগায়ন হবে এবং সেখান থেকে ফল তৈরি হবে।
তো রাতের সময়, সন্ধ্যা, ঠিক সন্ধ্যার সময় এই মুহূর্তটা আসলে খুব ভালো পরাগায়নের জন্য। আপনাদের যদি সময় থাকে কৃষিজীবী ভাইয়েরা, তাহলে আপনারা এই পরাগায়নটা করতে পারেন এই সন্ধ্যার সময়, অথবা সকালে করলেও হয় হয় কিন্তু সকালে একটা খারাপ দিক আছে যে এখানে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় যেগুলো আছে সেগুলো হচ্ছে পুরুষ ফুলের যে পুংরেণুগুলো আছে এগুলোকে নষ্ট করে ফেলে, যার কারণে সকালবেলা পরাগায়ন একটু সমস্যা হয়। আপনাদেরকে যদি আমি দেখাই, এটা একটা পুরুষ ফুল, তো মাঝখানে দেখেন অনেকগুলো পোকা ঢুকে গেছে অলরেডি। অর্থাৎ এই পুংরেণুগুলো আছে, এই পুংরেণুগুলোকে এই পোকাগুলাই নষ্ট করে দিবে এবং সকালবেলা দেখবেন এখানে আসলে কোনো পুংরেণু নেই, এটা কালো হয়ে যাবে। মাঝখানের যে পরাগথলিটা আছে এটা কালো হয়ে যাবে, যার কারণে আপনার যখন পরাগায়ন করতে চাইবেন দেখবেন যে কোনো ফুলের মধ্যে এই পরাগথলিটা ভালো নেই। তাই ভালো হয় যে আপনারা যদি এই সন্ধ্যার মুহূর্তটা যদি আপনাদের সময় থাকে পরাগায়ন করলে আপনারা খুব ভালো ফল পাবেন। হ্যাঁ দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যে লাউগুলো কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে আমি কিছু লাউ পলিথিন বেঁধে রেখেছি পোকার হাত থেকে রক্ষার জন্য, তো এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি লাউগুলো একটু বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনও পলিথিন বাঁধা আছে, পলিথিন আমি খুলে দিইনি। সামনে যে এখানে আছে দুইটা দেখতে পাচ্ছেন, আরও লাউ আছে, ও পাশটাতে কিছু লাউ বাঁধা আছে। দেখুন এখানে একটা, এই একটা, এই লাউটা হচ্ছে সবচেয়ে বড় এখানকার, পলিথিন বাঁধা আছে যার কারণে একটু দেখানোর সমস্যা হচ্ছে আমার। ওই পাশে আরও পলিথিন বাঁধা আছে এবং পাশে যে ওই দিকে ওই কোণে, যেহেতু রাত আমি ওইদিকে যাচ্ছি না এখন। দেখুন আমার গাছে ফুলগুলি খুব চমৎকার সাদা সাদা দেখা যাচ্ছে। আশা করি আপনারা আমি যেভাবে বলছি এভাবে যদি পরাগায়ন করেন আপনাদের কাছেও সুন্দর লাউ ধরবে।